করোনার সময়কালে যখন স্তব্ধ হয়েছিল গোটা দেশ, তখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন প্রান্তে চালু করেছিলেন মা ক্যান্টিন। অসহায় বাড়িঘরহীন মানুষগুলো খাবারের তাগিদে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো, তখনই এই মা ক্যান্টিন। তৎকালীন নৈহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক পার্থ ভৌমিক ও নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের উদ্যোগে চালু হয় মা ক্যান্টিন। তখন থেকে ভবঘুরে ভিক্ষুক সহ অসহায় মানুষদের স্থায়ী ঠিকানা হয়ে উঠেছিল নৈহাটি পৌরসভা। দুমুঠো পেটের তাগিদে দূর দূরান্ত থেকে অসহায় মানুষগুলো চলে আসতো নৈহাটির মা ক্যান্টিনে। সময় বদলেছে, নিয়মও বদলেছে। বন্ধ হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে তৈরি হওয়া মা ক্যান্টিন, কিন্তু বন্ধ হয়নি আজও নৈহাটি পৌরসভার অধীনস্থ এই ক্যান্টিনটি। বহু মানুষের পেটের ভাত জোগাতে বন্ধ করা যায়নি পাঁচ বছর ধরে চলে আসা নৈহাটি পৌরসভার মা ক্যান্টিন। আজ একইভাবে চলে আসা পাঁচ বছরে পদার্পণ করলো এই মা ক্যান্টিন। মোট দুটি ইউনিটে পৌরসভা পরিচালিত মা ক্যান্টিন চলে আসছে। একটি ইউনিট পৌর কার্যালয়ের সামনে এবং অন্যটি গরুর ফাঁড়িতে। পাঁচ বছরের পূর্তি উপলক্ষে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য দুপুরে আয়োজন করা হয়েছে ভুরিভোজের। মেনুতে আসছে ভাত, ডাল, আলু পটলের তরকারি, মাটন, চাটনি, মিষ্টি, পাঁপড়। প্রত্যেক দিন নৈহাটি পৌরসভার পরিচালিত মা ক্যান্টিনের দুটি ইউনিটের থেকে ছশো মানুষের হাতে খাবারের থালা তুলে দেওয়া হয়। খাবার নিতে আসা মানুষদের পক্ষ থেকেও গুণগত মানের ভূয়সী প্রশংসাও করা হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় জানান, পাঁচ বছর ধরে মুখ্যমন্ত্রীর স্বপ্নের এই প্রকল্প বাস্তবায়ন করে চলে আসছে বর্তমানে সাংসদ পার্থ ভৌমিক, বিধায়ক সনৎ দে ও অন্যান্যরা। এতদিনেও যখন এটি বন্ধ হয়নি, আগামী দিনেও এই মা ক্যান্টিন চালুই থাকবে।
না, দেখুন, এটা পার্থ ভৌমিকের বিধানসভা। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই আমার জীবনে আদর্শ। মমতা বন্দ্যোপাধ্যায়ের মত, পথ, আদর্শ, নীতি অনুসরণ করে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে এবং আমিও সেই আদর্শের একজন কর্মী। কিন্তু আমার পথপ্রদর্শক হচ্ছে আমার ভাই পার্থ ভৌমিক। পার্থ ভৌমিক পথটাকে দেখিয়ে দেয়, পার্থ ভৌমিক পথটা দেখিয়ে দিয়েছে বলি, এবং পার্থ ভৌমিক দায়িত্ব নিয়ে নৈহাটি পৌরসভা দু হাজার পনেরো বিশে মে আমাকে প্রধান পৌরপ্রধান করেছে বলি আমি পৌরপ্রধান হয়েছি। আর আমাদের সমস্ত বিগত দিনে পৌর বোর্ডের যারা সদস্য, বর্তমান পৌর বোর্ডের যারা সদস্য, বর্তমান বিধায়ক সনৎ দে যেভাবে সাহায্য করে, আমি তাদের সাহায্য নিয়ে নৈহাটিটাকে উন্নয়নের চেষ্টা করছি।
নৈহাটি থেকে পল্লব ঘোষের রিপোর্ট, খবর বাংলা।